কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে তো আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে পালং চিকেন। পালং চিকেন তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তো আমি কিভাবে পালং চিকেনটা করেছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে কিছু টুকরো করা পেঁয়াজ, কিছু টুকরো করা টমেটো, গোটা কাঁচা লঙ্কা, ছাড়ানো রসুন, কিছু টুকরো করা আদা আর কিছুটা ধনে পাতা। এরপর নিয়ে নিচ্ছি পালং শাক। পালং শাকটাকে ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ধুয়ে ফিরে আসছি আপনাদের সামনে। পালং শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে যেগুলো আমি নিয়েছিলাম, অর্থাৎ পেঁয়াজের টুকরো, টমেটোর টুকরো, লঙ্কা, আদা, রসুন, সে সমস্ত কিছু একসঙ্গে নিয়ে পেস্ট করে নেব। সব কিছু একসঙ্গে পেস্ট করা হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে আগে থেকে যে পালং শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই পালং শাকটা দিয়ে দেবো। আবারও ভালো করে পেস্ট করে নেব। এরপর চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর যে পালংয়ের পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেই পালংয়ের পেস্টটা দিয়ে দেবো। আর তারপর খুব ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। অপরদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দেবো ওপর থেকে কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথিটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আগে থেকে যে চিকেনটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম পালংয়ের সঙ্গে, সেই চিকেনের টুকরোগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত চিকেনটা কড়াইয়ের মধ্যে দেয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মেশাতে হবে কিন্তু।
খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি ঢাকা নিয়ে নেবো, ঢাকাটা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় লো টু মিডিয়ামে রেখে দেবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নেব আমাদের চিকেনের পরিস্থিতিটা কি হয়ে আছে। দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। খুব ভালো করে আবারও একটু নাড়িয়ে নিতে হবে। এরপর আবারও একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে বারবার ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু হবে দুর্দান্ত। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া না করে নিলে কিন্তু লবণটা এক জায়গায় থেকে যাবে, সেই জন্য খুব ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে দেখছি যে প্রচুর কিন্তু তেল বেরিয়েছে মাংসটা থেকে। খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে। আগে থেকেই আমি কিছুটা আমুল দুধ গুলে রেখেছিলাম একটি বাটিতে, তোমরা চাইলে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো। দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এরপর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর কিন্তু আমার পালং চিকেনটা একবারে পরিবেশন করার জন্য রেডি। এবার একে একে পরিবেশন করে নেব। আজকে খুব সহজ পদ্ধতিতে পালং চিকেনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, share আর subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো আর সুস্থ থাকো।